বিসমিল্লাহির রহমানির রহিম। ডঃ ইউনুস স্যারকে মানুষে সঠিকভাবে কাজটা সম্পূর্ণ করতে দিছে না, সেই জন্য উনি বিরক্ত বোধ করছে, সেই জন্য উনি বলছে পদত্যাগ পদত্যাগ করার কথা। উনি না বললেও এরা এখন রইটে গেছে সামাজিক মাধ্যমে উনি পদত্যাগ করবে। শয়তানে তো লাড়ে, শয়তানের কাজই তো লাড়ার। ওনাকে যদি ঠিক মতন কাজ না করতে দেয় তাহলে ওনার কি করার? ওনাকে পদত্যাগ করতে হবে। সম্মান থাকতেই উনি ছাড়ি দিবে, সমস্যা কি? কিন্তু যখন ছাড়ি দিবে তারপরের পদক্ষেপ কি হবে? সেনাবাহিনীর হাতে যাবে দেশ। যদি সেনাবাহিনীর হাতে দেশ যায় তখন এখন যেরম করে ওনাকে হাল করছে এরম কি তখন করতে পারবে? এইখানে আন্দোলন, এইখানে রাহাজানি, এইখানে ছিনতাই, এইখানে জবরদখল, এইখানে জুলুম, এইখানে ভণ্ডামি, যত রকমের খারাপ কিছু আছে সবগুলা চিপা চাপায় সব জায়গায় চলতেছে দুর্নীতি। এগুলা যদি বন্ধ করতে হয় সেনাবাহিনীর হাতে গেলে তখন কি ওরা ভালো থাকবে? সেনাবাহিনী তো চিনে না। ডিম এখন চল্লিশ টাকা হালি খাচ্ছে, সেনাবাহিনীর হাতে দেশ গেলে ডিম তখন সত্তর টাকা আশি টাকা হালি পাবে? পাবেও না মনে হয়। ডিম যে দিবে তখন সেনাবাহিনী চালান করবে, ধীরে ধীরে লেসি, তখন কোথ যাবে সব? এটা কি বুঝছে না? এটা কি মাথায় যাচ্ছে না? দেশ এখন বর্তমানে তো ভালো আছে, ওনাকে একটু সাপোর্ট করলে সংস্কার কাজ করতে সুবিধা হয়। এই কাজ যদি না করি তাকে বিভ্রান্তি করা হয়, তার কাজে যদি বাধা সৃষ্টি করা হয়, আজকে এই দখল, আজকে ওই দখল, আজকে এইটি দাও ওইটি দাও, এই লিয়ে গ্যাঞ্জাম ফ্যাসাদ কইরি সাধারণ মানুষের দুর্ভোগ কষ্ট ডাইকে আইনি নিজের স্বার্থ হাসিল করার জন্য যেসব কাজ মানুষ করছে, এটা তো ঠিক করছে না। এটা করলে দুষ্টু লোকরা আরও বেশি সজাগ হয়ে যাবে। সেনাবাহিনীর হাতে যদি দেশ যায় মানুষ ষাট হবে, ওরে ষাট হওয়া হবে, গোপালগঞ্জের মতন একবারে জড় হয়ে থাকবে। অতএব মানুষের বোঝা উচিত দেশ সংস্কার করতে যেরম সময় দরকার, উনি যেরম সময় চাইছে ওটা ওনাকে দিই, ওনার পাশে থেকে হেল্প করলে তাড়াতাড়ি হবে। আর যদি হেল্প না করে তাহলে তো আরও দেরি হবে। আল্লাহ তাআলা যে সবাইকে বোঝার সঠিক বুঝ দান করুন, এরা যেন সবাই মিলে ডঃ ইউনুস স্যারের পাশে থাকি দেশ সংস্কার করে সুন্দরভাবে একটা নির্বাচন মানে গড়তে পারে। আমেন।